হ্যাঁ বন্ধুরা, আজকে নতুন একটা সেটিং নিয়ে আসছি, যেটা স্ক্রিন অফ অবস্থায় আপনি শুধু এফ টাইপ করবেন, আপনি এসে পড়বে ফেসবুক। আপনি যদি ওয়াই লেখেন আসে পড়বে ইউটিউব। আপনি যদি আই লেখেন এটাতে আসে পড়বে ইমো। আপনি যদি ডব্লু লেখেন আসে পড়বে হোয়াটসঅ্যাপ। আপনি যদি সি লেখেন সাথে সাথে কল চলে যাবে। আপনি যদি একটা দুর্ঘটনা দেখছেন, সাথে সাথে আপনি ক্যামেরা আনতে চান, সাথে সাথে সি লেখেন ক্যামেরা চলে আসবে। আপনার এই আনকমন অপশনগুলো আজকে আমি শেখাবো।
প্রথমে চলে যান গুগল ক্রোমে যাবেন, তারপরে সার্চ বারে লিখবেন EWEGUCUP, ইগু কাপ। এটা লেখার পরে আপনি সার্চ করবেন। দেখেন এখানে ইগু কাপ নামে একটি লিঙ্ক আসছে, এই লিঙ্কটাতে ট্যাপ করুন। তারপরে এখানে দেখেন ছোট্ট একটা সার্চ বার আসছে। সার্চ বারটা ক্লিক করার পরে এখানে যা লিখবেন এই SGG, এটাতে লেখার পরে এখানে ছবি আসবে, ছবিটাতে ক্লিক করুন। ক্লিক করার পরে নিচে চলে যান, দেখেন সিগনেচার টু এনি, এটাতে ক্লিক করুন। করার পরে আপনাকে যেই অ্যাপসটার দ্বারা আপনার কাজগুলো হবে ওইখানে নিয়ে যাবে। আপনি গেস্টোর এই অ্যাপটা ইনস্টল করুন। অনেকে শর্টকাটভাবে অনেক কাজ করতে চান, তাদের জন্য আমার মনে হয় এই অ্যাপসটা অনেক ভালো কাজ করবে। আর প্রত্যেক দিনে আপডেট দেবো ইনশাল্লাহ, আপনারা সাপোর্ট দিলে অনেক ভালো একটা সেটিংয়ের সম্পর্কে আমি ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। অনেকে জানতে চান, দোকানে আসেন, আসে জানান যে ভাই এটা জানতে চান, যে ভাই এটা কীভাবে করবো, বা এগুলা বললে আমাদের পেজের থেকে ইনশাল্লাহ শিখে নিতে পারবেন। তো আমার সেট আপ দেওয়া আছে, তাই মেনুতে চলে গেলাম। হ্যাঁ, আপনারা সেট আপ দিয়ে এখানে মেনুতে চলে আসবেন। আসার পরে আপনি এটাতে ক্লিক করুন, এই অ্যাপটাতে ক্লিক করুন, গেস্টুর। দেখেন তিনটা থ্রি ডট আছে, এই থ্রি ডট তিনটার মাঝে আপনি একটু পারমিশন অ্যালাউ দিতে হবে। দেখেন ক্লিক করার পরে এই সুইচগুলো ওপেন করার সময় পারমিশন আছে, আপনি ভিতরে নিচে যেয়ে এই অ্যাপসটার পারমিশনটা অ্যালাউ দিয়ে দিবেন, অ্যালাউ। এরকম করতে করতে তিনটা পারমিশন অ্যালাউ দেওয়ার পরে আপনি ব্যাক চলে যাবেন। মনে করেন এখান থেকে ব্যাক যেয়ে আবার নতুন করে গেট স্টার্ট নামের এই অপশনতে ক্লিক করবেন। করার পরে এখানে দেখেন ছোট্ট একটা প্লাস আইকন গোল মার্ক করা আছে নিচে, এই একটা মেনু ডিসপ্লের মতো দেখা যায় নিচে। এটা ক্লিক করলে আপনি যদি এখানে লেখেন, মনে করেন আপনি যেই অ্যাপসটা আপনি এক ক্লিকে আনতে চান, এই অ্যাপসটা কোন অক্ষরে দিলে ভালো হবে এটা আপনি টাইপ করুন। মনে করেন এখানে আমি লিখতেছি ডব্লু লিখলাম, ডব্লুতে আমি এখানে হোয়াটসঅ্যাপ অ্যাড করব। তো আপনি এটার ক্ষেত্রে হোয়াটসঅ্যাপে আপনি ওই কোনার মাঝে যে লঞ্চার অ্যাপ আছে এখানে ক্লিক করলে হোয়াটসঅ্যাপটা আপনি এনে অ্যাড করে ডব্লু টাইপ করে দিবেন। যেটা আমি করতেছি একটু দেখেন খেয়াল করে, নিচে চলে যান, এই যে হোয়াটসঅ্যাপ, এটাতে আমি ডব্লু দিয়ে সেট করছি। ডব্লু আপনি এখানে ডব্লু টাইপ করে ওকে সেভ দেন। এই যে নিচে ছোট্ট একটা লেখা আছে সেভ, এটাতে দিয়ে আবার প্লাস আইকনে টিপ দেন। দেওয়ার পরে এখান থেকে আপনি এই প্রত্যেকটি অ্যাপ এভাবে করতে পারবেন। আপনি যেই যে অ্যাপগুলো দরকার এগুলো করে নেবেন। হ্যাঁ, এই যেমন পারমিশন অ্যালাউ ছিল উপরে অ্যালাউ লেখাটা ক্লিক করবেন। হ্যাঁ, আপনি এখানে নাম্বার সিলেক্ট করবেন। আপনি এমন গুরুত্বপূর্ণ আছেন যে একটা ভেজাল হয়ে গেছে, একটা দুর্ঘটনা হয়ে গেছে, আপনি এত কিছু ইয়া করেন, শুধু আপনি এখানে শুধু সিলেক্টবেন ওই নাম্বার আপনি করলে, যেমন পারিবারিক একটা যে কোনো পরিবারের ওয়াইফের বা মায়ের নাম্বার সেভ করে রাখবেন, এখানে চলে শুধু রানিং অবস্থায় এটা দিলে আপনি ওইখানকার কল চলে যাবে, এখান থেকে আপনি বলে দিতে পারবেন। এরকমভাবে ইউটিউব, আপনি যেই কোনো একটা অ্যাপস, যেই কোনো একটা সেটিংস আপনি এখান থেকে করে নিতে পারবেন, যে শর্টকাটভাবে আপনি হয়ে যাবে। তো বন্ধুরা অনেক চেষ্টা করছি আপনাদের জন্য, আসলে আমি নতুন তো বুঝাইতে একটু সময় লাগতেছে, ইনশাল্লাহ আস্তে আস্তে বোঝার চেষ্টা করব। আপনি অনেক কিছু করতে পারবেন, এটার মধ্যে অনেক অ্যাপস আপনি অ্যাড করতে পারবেন, গ্যালারি, তারপরে ইউটিউব, ক্যামেরা, আপনি এখানে যতগুলো অ্যাপস আছে, টিকটক, এফবি, ফেসবুক, এইগুলো আপনি ইজিলি করে সেট করে আপনি স্ক্রিনে যে দেখতে পারবেন। আমি কিছু করছি, সেট করছি, তো আমি বেশি ইয়ে করি না। তখন এখান থেকে আমি ভিতরে চলে গেলাম। যাওয়ার পরে মনে করেন আমি মেনুতে যেয়ে দেখাচ্ছি, একটু ওয়েট করেন। মানে আমি ফেসবুকটা সেট করছিলাম অ্যাপ দিয়ে, ফেসবুকটা আপনি সব কিছু কীভাবে আসে আমি মেনুতে যেয়ে আপনাকে আবার দেখাবো। হ্যাঁ, একটু ওয়েট করতে হবে আর কি। মনে করেন এফ দিয়ে আমি এটা সেভ করছি, তো এরকম 3-4টা আমি সেটিং করছি আর কি। তো শর্টকাটভাবে অল্প কটা করে দেখাইছি, আপনারা ইয়া করবেন, নিজস্বভাবে সেটিং করে নেবেন। তো এই যে চারোটা সুন্দর করে সেট করে নেবেন, আপনাদের মতো আপনারা টাইপিং করবেন, যে কোনো একটা অক্ষর দিয়ে করতে পারবেন, হ্যাঁ, আপনারা যেভাবে পছন্দ করেন আর কি। যে গেট স্টার্ট দিয়ে আপনি এখানে চলে আসেন, এই দেখেন মেনুতে একটা ছোট্ট গোল ক্যামেরার মতো একটা মেনু দেখা যায়, হ্যাঁ, একটা অ্যাপ দেখা যায় মনে হয়। এটাতে শুধু ক্লিক করে আপনি শুধু ডব্লিউ টাইপ করবেন, আপনার হোয়াটসঅ্যাপ চলে আসবে, ঠিক আছে। আপনি যদি এখানে এখানে ক্লিক করেন যে সি আপনি যদি আমি দিছি ডায়ালার, হ্যাঁ, এই যে একজন ড্রাইভারের নাম্বার চলে আসছে। তো এরকম মনে করুন যেটা প্রয়োজন, আপনি যেই অক্ষরটার দরকার, এটা এফ লেখছি আমি ফেসবুক চলে আসছে, ঠিক আছে। তো এরকম আনকমন সেটিংগুলো করতে পারবেন, যে সেটিংগুলো দেখলে আপনার বন্ধু বান্ধব আপনার কাছে আইসা আপনার কাছে উকি দিয়ে থাকবে, ভাই আমাকে একটু কাজটা শেখাও। এই আসলে জানলে আপনি সকল বন্ধুদের কাছে আপনি হিরো হয়ে থাকবেন আর কি, এটাই আমার মনে হয়। আমি চেষ্টা করছি কথাটা বোঝানোর জন্য যে একটা জিনিস যখন ফাংশন জানে দেখবেন কি আপনার বাড়িতে অনেক মানুষের এবার দোস্ত তোরে কি খাইতে কো, আমি এই জিনিসটা আমার করে দেয় আমি শিখা, বা এই ধরনের।